আমার সিথির মাঝে আমার সিঁদুর নাই মা,
আমার স্মৃতির মাঝে সিঁদুর নাই মা,
এই যে হাতের মাঝে আমার আমার শঙ্খ নাই মা, ও মা আমার সিথির মাঝে আমার সিঁদুর নাই মা।
আমার হাতের মাঝে শঙ্খ নাই মা, আমার স্মৃতির মাঝে সিঁদুর নাই মা।
এই চুপ কর, চুপ কর, তোর এই স্বপ্নের কথা আর শুনতে চাই না।
ঘোর অমঙ্গল, ঘোর অমঙ্গল।
রাধারানী মনে মনে চিন্তা করছে, আমার শাশুড়ি তো একটু ব্যতিক্রম, তাহলে এখন তো নেগেটিভ হয়ে যাচ্ছে।
বাবা,
আবার গিয়ে বলছে, ও মা, ও মা শোনো, ও মা, আমি দুইটা স্বপ্ন দেখেছি। প্রথমে একটা স্বপ্ন দেখেছি, সেটা বললাম, আর একটা স্বপ্ন দেখেছি, আরে সেটা বল না, কি হয়েছে বল। ও মা, সূর্য পূজা করতে হবে, সূর্য পূজা করতে হবে, সকল ব্যাধি দূরে যাবে, সূর্য পূজা করতে হবে,
সূর্য পূজা করতে হবে, সূর্য পূজা করতে হবে, সকল বাধি জুড়ে যাবে, সূর্য পূজা করতে হবে,
সকল বালাই দূরে যাবে, সূর্য পূজা।
দূরে যাবে, সূর্য পূজা করতে হবে,
সকল বালাই ঘুরে যাবে,
সূর্য পূজা করতে হবে,
সূর্য পূজা করতে হবে।
সূর্য পূজা করতে হবে রে।
এই যে সূর্য পূজা করতে হবে, তাহলে সকল বালাই ব্যাধি সব কিছু দূরে চলে যাবে। আরে বেটি আগে বলিস না। ও মা, আমি না ওই পেছনেরটা আগে বলছি, আর ওই পেছনেরটা আগে বলছি, আগেরটা পেছনে বলছি, মা পাল্টা উল্টে হয়েছে। আচ্ছা আচ্ছা ঠিক আছে, আচ্ছা উল্টা পাল্টা হোক, তাতে কোনো অসুবিধা নেই। এই যে শোনো, যাহা যাহা লাগে বৌমা নিয়ে দাও তুমি, যাহা যাহা
যা যা লাগে বোমা নিয়ে যাও তুমি,
যা যাহা লাগে বৌমা নিয়ে দাও তুমি।
লাগে বৌমা নিয়ে যাও তুমি।
এই যে তোমার যা যা লাগে, আজকে পাড়া বেড়ানি জটিলা, মনটা মনের এই রাস্তাটা একবারে প্রসারিত হয়ে গেছে। কোনদিন হরিবাসরে এক মুষ্টি চাল দেয় না।
আজকে যত দামি হোক না কেন ফল কিনে নিয়ে সাজুগুজু করে হ্যাঁ সবাই চলে আসছে, তাই না? আচ্ছা আচ্ছা, যা যা লাগে বৌমা নিয়ে যাও তুমি। এই যে শোনো, এই যে এই এই দেখো, আমার দিকে দেখো, যাহা যাহা লাগে বৌমা নিয়ে দাও তুমি।
আর যাহা যাহা লাগে বৌমা নিয়ে দাও তুমি।
এই যে ধন ভান্ডারের চাবিগুলা রেখেছি আমি গো, রেখেছি আমি। এই যে ধন
ওরে ধন
ভান্ডারের চাবিগুলি রেখেছি আমি গো, রেখেছি আমি।
ভান্ডারের, এই যে এই যে এই যে, হ্যাঁ, আরে চাবিটা যখনই দিচ্ছে ওই যে কুঠিলা, এই যে এটা, হ্যাঁ এই কুঠিলা এসে চাবির ঝোপাটা একবারে নিল, নিয়ে বলছে ও মা, এই যে এই যে এই যে এই যে, ও মা তুই কারো কথা শুনিস না মা। এই যে এরা সবাই কালকটলি পাকাইয়াছে দল,
আর এরা সবাই কাল কুটলি পাকায় আছে দল,
এরা সবাই কালকটলি পাকাইয়াছে দল।
এরা সবাই কাল
এরা সবাই কাল কুটুলি পাকাইয়াছে দল।
এই যে এরা কি ভালো? ভালো না, এরা সবাই কালকটলি পাকাইয়াছে দল। এরা কি করছে তুমি কিন্তু পিছনের কোনো কথা এখনো জানো না। কুঠিলা মাকে বলছে, ও মা, হ্যাঁ এরা সবাই কালকটলি পাকাই আছে দল। এই যে সূর্যদেবের একটা কি যেন নাম আছে গো,
ভানু ভানু
ভানু, ভানু। আর ওই যে ও মা, এই যে কৃষ্ণের আর একটা কি নাম আছে, তাই না? আচ্ছা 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 ঠিক আছে।
মরে যায়।
সূর্যদেবের একটা নাম হচ্ছে ভানু, আর কৃষ্ণের আর একটা নাম হলো কানু। এরা সবাই কালকটলি পাকাইয়াছে দল,
আর এরা সবাই কাল কুটলি
কুটুলি পাকাইয়াছে দল।
এরা সবাই কালকটলি পাকাইয়াছে দল।
এরা সবাই কাল কুটলি পাকায় আছে দল।
এরা ভানু পূজার ছলে করছে কানু পূজার ছল গো, কানু পূজার ছল।
এ ভানু পূজার ছলে করছে কানু পূজার ছল গো, কানু পূজার ছল।
এরে ভানু
এরা ভানু পূজার ছলে করছে কানু পূজার ছল গো, কানু পূজার ছল।
আরে ভানু পূজার ছলে করছে কেন পূজার ছলে গো, কেন পূজার ছল।
ও মা, এদের কথা বিশ্বাস করবি না, এদের কথা বিশ্বাস করবি না।
এরা সবাই কাল কুটলি পাকায় আছে দল।
এরা ওই সূর্যর নাম ভানু রাখছে, আর ওই ভানু পূজার ছলে তুমি তো কৃষ্ণ পূজা করতে দেবে না। কিছু কিছু শাশুড়ি আছে না, এই মালা গলা দেওয়া লাগবে না, এই অত কিসের কৃষ্ণ কথা বলা লাগবে, হ্যাঁ একাদশী লাগবে না।
একাদশী করা লাগবে না,
তারপরে কি বাবা মস্ত দেওয়ানে হয়ে গেছে,
পুষ্টি পাবে না, পুষ্টি পাবে না।
প্রতিদিনই রায় বলে হয়ে গীতা পাঠ শুনতে। খবরদার।
আমার কথা মানতে হবে, এই বাড়ি থেকে আর পা বের হওয়া চলবে না। এমন শাশুড়ি তো, তাই বলছে। এবার কুঠিলা যতই বলছে, এবার কুটিলা বলে এই শোন, আজকে বহুজন বহু কথা বহুদিন বলেছে, কিন্তু আজকে আমি তোর কথা শুনবো না। আমার বৌমা সরসী কুলে যাবে, সূর্য পূজা হ্যাঁ করবে, এটাই আমার কথা, শেষ কথা। এখন কুটিলা উপায় নেই, মার কথা শুনছে না। এতদিন বুদ্ধি যা দিয়েছিল কাজে লেগেছিল, কিন্তু আজকের বুদ্ধি আর কাজে লাগছে না। তাই কি হবে, এবার যাবেই। এইবার একটু মনের ভাবটা একটু ব্যতিক্রমী করে বলছে, ও মা, তুমি যখন আমার কথা শুনলেই না, তবে আমিও কিন্তু বৌদির সঙ্গে সূর্য পূজা যাব। ও মা, এটা আবার কোন কথা? আরে কতজন সাজে আসছে, তার মধ্যে তুইও যাবি, সমস্যা কোথায়? আচ্ছা ঠিক আছে। ওই আজু চলে রে রাধা বিনোদিনী।
আজ চল রে রাধা বিনোদিনী, আজ চল রে রাধা বিনোদিনী,
এই যে শোনো শোনো, আর একটু বাকি আছে। চিনি ফেনি কলা মাখন রসল্লা
আজ চলো,
সকল ডালা সাজালো রে,
আজ চলে রে রাধা বিনোদিনী, আজ চলো রে,
চলে রে রাধা বিনোদিনী।
ওরে
লালো নীল শাড়ি পইরা চলছে হেলে দুলে হেরে।
চলো রে রাধা বিনোদিনী, আজ চলো রে রাধা বিনোদিনী। আর আগে আগে যাই কুটিলা, পিছে রাধা রানী।
আগে আগে
আগে আগে যাই কুটিলা, পিছে রাধা রানী।
ওরে আগে আগে যাই কুটিলা, পিছে রাধা রানী।
আরে আগে আগে যাই কুটিলে,
ওরে ফল মূল নিয়ে চলে যেতে কো সঙ্গিনী,
ফল মূল লয়ে চলে যদি কো সঙ্গিনী।
ওরে ফল মূল নিয়ে চলে যেতে কো সঙ্গিনী।
ফল মূল লয়ে চলে যদি কো সঙ্গিনী।
আজ চলো রাধা বিনোদিনী।
আজু চলে রে রাধা বিনোদিনী,
রাধা। চালুন বাতি শঙ্খ জলার ঘিত প্রদীপ নীল রে আজু চলিল রে রাধা বিনোদিনী।
আজ চলো রে রাধা বিনোদিনী।
আগে আগে যাই ললিতা, পিছে রাধা রানী রে আজু রাধা
রাধা বিনোদিনী আজু চলিল রে রাধা বিনোদিনী।
আজু চলিল রে রাধা বিনোদিনী আজু। গাইতে হবে না। এই যে শোনো শোনো, তোমাদের আগে আগে চলছে বটে, কিন্তু নৃত্য কিন্তু খুব একটা ভালো হচ্ছে না।
আগে আগে যাই। হ্যালো।
আরে ঘন হয়ে গেছে, ঘন হয়ে গেছে।
ওই আজু চলিল রে রাধা বিনোদিনী।
আজ চলো রে রাধা বিনোদিনী।
আগে আগে যাই ললিতা, পিছে রাধা রানী রে আজু।
আজু চলিল রে রাধা বিনোদিনী, আজু চলিল রে রাধা বিনোদিনী।
সুন্দর সুন্দর শাড়ি পইরা দিচ্ছে উলুর ধ্বনি রে আজু।
চলিল রে রাধা বিনোদিনী, আজু চলিল রে রাধা বিনোদিনী।
শঙ্খ জলার ঘৃত প্রদীপ নীল তারা সেজে রে
আজ চল রে রাধা বিনোদিনী। আজ চলো রে রাধা বিনোদিনী।
হেলে দুলে যায় সকলি দিচ্ছে উলুর ধ্বনি রে আজু।
রে রাধা বিনোদিনী,
হরি বল। আজু চলিল রে।
রাধা বিনোদিনী।
আগে আগে হে যাই ললিতা পিছে রাধা রানী রে আজু
আরে
রাধা রাজু চলিল রে রাধা বিনোদিনী আজু চলিল রে রাধা।
রাধা বিনয় দিনী।
এই যে তোমাদের নৃত্য আসলে খুব ভালো হয়নি, তো আমরা বাকি নৃত্য আমরা সুন্দর করে আমরা দর্শন করব রাত্রে।
রসমঞ্চ হয়ে রাসলীলা।
মহা।